আমরা সরকারের থেকে অনেক কিছু আশা করি, আমাদের নিজেদের যে দায়িত্বটা আছে সেটা কিন্তু ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই এবং প্রত্যেকে প্রত্যেককে জায়গা থেকে করতে হবে। আমি ভিন্ন একটা প্রসঙ্গ প্রসঙ্গ আনি, যেই আলাপটা এখন খুব আমি শুরুতে বলেছিলাম যে অনেকগুলো মানুষ আহত, কত আমরা সঠিক জানি না, কারণ এটা নম্বর নেওয়া হয়নি। বিশ তিরিশ চল্লিশ হাজার হতে পারে। বিশ তিরিশ চল্লিশ হাজার পরিবার যদি আক্রান্ত হয়, Bangladesh এ নিশ্চয়ই বিশ তিরিশটা পরিবার আছে যারা বলতে পারে আমি একজনের দায়িত্ব নিলাম। এটা যদি হয় তাহলে অন্তত এই মানুষগুলি কিন্তু একটা সুরাহা হয়, কিছু একটা করা যায়। আমরা নিজেরা সেই দায়িত্বগুলি নিচ্ছি না কেন সেটাও নিজেদের একটু আত্মসমালোচনা করার প্রয়োজন বোধহয় রয়েছে। আমাদের দেশে আরেকটা সমস্যা হয়, রিফর্ম নিয়ে কিন্তু অনেক কথা বলা হয়, রিফর্মের প্রয়োগ নিয়ে কিন্তু খুব একটা কাজ করা হয়। আমাদের দেশে ভালো আইন আছে, কিন্তু সেই আইনেরও প্রয়োগ নেই। কাজে আমরা যে জিনিসটা করব, যে জিনিসটা চেষ্টা করব, দুটো জিনিস। একটা, সম্মিলিতভাবে আপনাদের আমাদের সম্মিলিতভাবে নজরদারি রাখা, যাতে যেই সরকারে থাকুক না কেন সে একই আচরণ করে পার না পেয়ে যায় এবং তার যাতে শুনতে হয়। আমাদের প্রত্যেকেরই একটা মুখ দুটো কান, বেশি শোনা কম বলা, এই চর্চাটা যদি করতে পারি তাহলে অনেক দূরে এগোবে। এবং সত্যিকার অর্থে একটা জবাবদিহি সরকার এবং জবাবদিহি নাগরিক, এই জায়গায় যদি আমরা আসতে পারি তাহলে আমরা সার্থক হব। সবাইকে ধন্যবাদ।